কবি অমিতাভ দাসগুপ্ত কবিতা কবিতা স্টেনগানের বুলেটে বুলেটে আমার ঝাজরা বুকের উপরে ফুটে উঠেছে যে মানচিত্র তার নাম ভারতবর্ষ আমার প্রতিটি রক্তের কোটা দিয়েই চা বাগিচায় কফি খেতেই কয়লা খাদা নেই পাহাড়ে অরণ্যেই লেখা আছে যে ভালোবাসা তার নাম ভারত বর্ষ আমার অশ্রুর জল এসেছে আর হাড়ের ফস পেটে খুনির চেয়েও রুক্ষ কঠোর মাটিতে ওনা হয়েছে যে অন্তহীন ধাম গানের স্বপ্ন তার নাম ভারত বর্ষ আমার ঠান্ডা মুখের উপর এখন গাঢ় হয়ে জমে আছে ভাকরা নাঙাল পাথুরে বাঁধে গম্ভীর ছায়া দেবের বুক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে হেসে যাচ্ছে আমার সারা শরীর কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আমেদাবাদের কলের জঙ্গি মজুর আমার মৃতদেহে পাহারা দ্বারাজ প্রতিটি হাল বহনকারী বলরাম প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতী শোক নয় ক্রোধের আগুনে তাও তাও জ্বলে যাচ্ছে আমার শেষ শয্যা অরাট গর্তের মতো আকাশে আকাশে কেঁপে উঠছে মেঘ বৃষ্টি আসবে হাতকে দিশ্ টেন গং আর আমার যাবে বরফ গলা গঙ্গত্রী আর একটু পরেই প্রতিটি মরা খাল বিল পুকুর কানায় কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো প্রতিটি পাথর ঢেকে যাবে উদভিদের সবুজ চুম্বনে অরিসির ছন্দে ভারতনাট্যমের রে সাঁওতালি মাদলে আর ভাংড়ার আদরণে জেগে উঠবে তুমুল উৎসবে রাত আর সেই রাতে সেই ধারায় ফেটে পড়া মেহ ফিলে রাতে তোমরা ভুলে যেও না আমাকে চার ছেঁড়া হাত ভাষার জঠো বেয়ারা করলে ফোটা ফোটা অশ্রু রক্ত খাম মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম স্বদেশ স্বাধীনতা আরো তো